হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? এই দেখো আমরা জলেশ্বর মন্দির এসছি ঘুরতে, তোমার দাদা, আমি, আমার ছেলে। দেখেছো মন্দিরের ওই দেখো লাইটিং, দেখো কত লোক। লাস্টের দিন এসেছিলাম, যেদিন দায়ের ওপর ঝাঁপ দেওয়া হয় তার পরের দিন আর কি এসেছি। আমরা তো জানি না যে অত ভিড় হবে, এসে দেখি খুব ভিড়। দেখো সবাই দাঁড়িয়ে আছে, একটা সময় আছে মনে হয়, আমার ঠিক জানা নেই, সে সময় হলে চা স্নানটা করবে, মাইকে অ্যানাউন্স হচ্ছে। আর এদিকে সবাই বসে আছে, কখন তারা জলে নেমে গায়ে হলুদ মেখেছে, সবাই প্রত্যেকে গায়ে হলুদ মেখে সব বসে আছে, দেখে খুব ভালো লাগছিল। দেখো তোমরা কিরকম ভিড়। ওই দেখো, দেখতে পাচ্ছ ওই যে মন্দিরটা, আর ওই দেখো কত লোক, পুরো পুকুরটা ঘিরে লোকে লোকারণ্য। এই দেখো তোমাদের দাদা আবার দেখছে। দেখো এই দেখো লাইটিংটা সেই লাগছে, আরো জলের মধ্যে পড়েছে, খুব খুব সুন্দর লাগছে। ওই দেখো মন্দিরের চূড়াটা দেখা যাচ্ছে। আমরা মন্দিরের এই সাইডটায় ছিলাম, আর এই সাইডটা থেকে ছবিটা তুলছিলাম। আর পুকুরে দেখো সবাই বসে আছে কিভাবে পুকুরের ধারটা দিয়ে। এই যে আমরা এগিয়ে যাচ্ছি আস্তে আস্তে মন্দিরের দিকে। এত ভিড় দেখে ছেলেটা বলছে যে বাবা আমি থাকবো না, তাই মন্দিরের দিকে যাচ্ছি। ওই সাইডটা দিয়ে মানে মেন গেটটা দিয়ে উঠছি। আর আমার শ্বশুর মারা গেছে, এক বছর হয়নি, তোমরা জানো, তাই জন্য আমরা মেন মন্দিরে ঢুকিনি। এই ভেতরটাতে সাইড দিয়ে গিয়ে, একে তো ভিড়, তার ওপরে ওই কারণে ঢুকিনি। আর সাইড দিয়ে গিয়ে দেখো কত লোক, দেখতে পাচ্ছ? আমার এই প্রথম এত ভিড়ের মধ্যে যাওয়া। দেখো মেলায় ঢুকলাম, এই মন্দিরটায় ঢুকছি আস্তে আস্তে। আর এদিকে এক ঠাকুমা বলছে টিপ পড়বে, পড়িনি টিপ। আস্তে আস্তে মন্দিরের সাইডটা দিয়ে যাচ্ছি, ভিড়ের জন্য ঢোকা যাচ্ছে না, এতটাই ভিড়। এই যে সবাই হাতের মধ্যে সে কি পাতা হলুদ নিয়ে মাথায় করে দৌড়াচ্ছে সব দলে দলে। দেখো জলে কিভাবে ভিজে গেছে, সব ভেজা গায়ে একদল ভেজা গায়ে একদল শুকনো গায়ে দৌড়চ্ছে। আমি জানি না ওখানকার নিয়মকানুন অবশ্য। এবার গেলাম, আমার খুবই ভালো লাগলো জায়গাটা, পরিবেশটা দেখে। দেখো, দেখেছো লাইন দিয়ে সব মাথায় কি নিয়ে দৌড়চ্ছে। এই যে মন্দিরটা এত ভালো লাগছিল, শুধু মন্দিরে ঢুকতে পারছিলাম না, যে কষ্ট হচ্ছিল মনে মনে যে আমার শ্বশুরটা মারা গেছে এক বছর হয়নি, তার জন্য। এই দেখো কিভাবে দৌড়াচ্ছে, মনে হচ্ছে আমি একটু স্নানটা করে নিই ওদের সাথে সাথে।
দলের সাথে দৌড়াতে হয় যা দেখলাম। দেখো
আমার খুব ভালো লাগছিল। আর এদিক তো মনটা ছুকছুক করছে কখন একটু মেলাটা ঘুরবো, কখন একটু ফুচকাটা খাবো। আর আমার ছেলে তখন থেকে বায়না ধরেছে রোল খাবে। এই দেখো অনেকক্ষণ দাঁড়িয়ে থেকে থেকে ভালোই লাগছিল না। দেখেছো মন্দিরের ভেতর থেকে সব হলুদ দিচ্ছে আর ওরা মাথায় নিয়ে নিয়ে দৌড়চ্ছে। অনেকক্ষণ দাঁড়িয়ে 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 তারপরে আস্তে আস্তে তোমার দাদা বলছে এবার মেলার দিক চলো, না অনেক রাত হয়ে যাবে, বাড়ি ফিরতে হবে। তারপরে যা গেলাম আস্তে আস্তে মেলার দিকটায়। ভিড়ের মধ্যে দাঁড়িয়ে থেকে আর কি করব, ঢুকতেও পারবো না, ঠাকুরের মুখটা দেখতে পারবো না। তারপরে আস্তে আস্তে ওই দেখো কিভাবে ছুটছে, দেখেছো? এই যে চলো সামনের বার আমরাও যাই সবাই মিলে। এই দেখো মেলার ভিতরটা ঢুকলাম, আর ফুলগুলো দেখে আর টেডি বিয়ারগুলো দেখে মনে হচ্ছিল কিনে ফেলি, কিন্তু অত পয়সা নেই, কোথায় পাবো। এই যে নাগরদোল্লা, আমার দাদাকে বললাম, আমি তো ভয় পাই, আমি চড়তেই পারি না। দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিলাম ক্যাবলার মতো। এই দেখো হাতের কাজ, সেই বাঁশের বেতের ইয়ে দিয়ে বানিয়েছে, খুব সুন্দর পাখির বাসা, ঝুড়ি, এটা ওটা সব বানিয়েছে। ঠিক আছে, এই দেখো এবার কোল্ড ড্রিঙ্কসের এখানে চলে এসেছিলাম। ছেলে বলছে খাবো, বললাম যে না খেতে হবে না। তোমাদের দাদা তো হাঁটতে থাকলে আর হাঁটার শেষ নেই। আমি পেছনে রইলাম কি কোথায় চলে গেলাম দেখা নেই, দেখো কোনো দিকে খেয়াল নেই, ওই যে হাঁটতেই থাকবে।
দেখো মেলায় ভিড় খুব, আর সব যারা চান করেছে তারা আজকেই আঁশমুক্ত হবে, তাই জন্য ঘুগনির দোকানের সামনে তাদেরই ভিড়। তারা যেন স্নানটা করেই যে কখন ঘুগনিটা খাবে সেই চিন্তায় রয়েছে। আর বৃষ্টি হচ্ছে না জানোই তো বন্ধুরা, খুব গরম লাগছিল, মেলার বিরক্তি বোধ হচ্ছিল যে কখন বেরোবো মেলার থেকে। গিয়ে দেখো ভালো লাগছিল না। জিলিপি খাবে, কে কে খাবে জিলিপি? এই দেখো আমরা আস্তে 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 মেলা ঘুরে বেরিয়ে চলে আসছিলাম। বলছি আমার আর ভালো লাগছে না এই গরমে, বাড়ি চলো। জিলিপি কিনে নিয়েই বাড়ি চলে আসছি, ভালো লাগছে না। তোমার দাদা বলছে চলো তাহলে। তোমরা কে কে যাবে সামনের বার কমেন্ট করে জানাও তো, তাহলে একসাথে যাব, মেলাটা ঘুরেই আসবো, একসাথে গেলে মজা হবে। খাওয়া দাওয়া করেছি, রোল আর ফুচকা খেয়েছি। আর ওই খাওয়ার সময় কি আর কে ধরে দেবে বলো তো, আমরা খাবো এমনিতেই তো ফুচকা খাওয়ার লোভ বেশি, কে ধরবে ওই সময় ভিডিওটা কে করবে বলো তো, ওই জন্য আর করা হয়নি। এই দেখো বেরিয়ে চলে আসছি। আর যারা যারা এই ইয়েতে আসবে মন্দিরে সব কমেন্ট করে জানাও। তারপরে লাস্টে কি করেছি জানো, খুব জল পিপাসা পেয়েছে, তোমার দাদাকে বলেছি, একটা পানের দোকানে গেলাম, গিয়ে এক বোতল জল নিলাম। তোমার দাদা বললো একটু পান খাও, আমি আবার একটু পান খেতে খুব ভালোবাসি, একটু পান খেলাম, তারপরে বাড়ি চলে আসলাম। কেমন লাগলো ভিডিওটা সবাই কমেন্ট করে জানাবে, লাইক করবে, শেয়ার করবে। টাটা, বাই বাই, আবার দেখা হবে।